আসসালামু আলাইকুম, আমি সাজিয়া মাহমুদ, কনসালটেন্ট পুষ্টিবিদ, কাজ করছি প্যানকেয়ার ও এসআইবিএল হাসপাতালে। আজকে আপনাদেরকে বলবো, আসছে যে সামনে পবিত্র ঈদুল আজহা, সেই ঈদুল আজহা উপলক্ষে আমাদের কোরবানিকৃত যে মাংস খাওয়া হয় তার কিছু নিয়মকানুন। প্রথমে আসছি পরিমাণ নিয়ে। কোরবানিতে আমাদের কাছে গরু এবং খাসি, ছাগল যে মাংসগুলো আসে এগুলো তো আমরা রেড মিট বলে থাকি। তো এগুলো তো প্রচুর পরিমাণে খাওয়া যায় না। তো কোরবানির সময় যেহেতু আমাদের কাছে এটার প্রাচুর্য তখন বেশি থাকে বলে আমাদের মধ্যে অনেক বেশি খাওয়ার একটা প্রবণতা থাকে, তাই একটু সতর্ক হয়ে বুঝে পরিমিত খাবো। আমরা প্রাপ্তবয়স্করা 2 থেকে 3 টুকরো 120 থেকে 150 গ্রাম এরকম খেতে পারি। বাচ্চারা একটু আর একটু বেশিই খেতে পারে। অনেক বেশি করে না খেয়ে বারবার অল্প অল্প করে খাওয়া যেতে পারে। এবং যেটা হলে পর প্রথমে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে কি এর পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে এর প্রস্তুতিটা, একে যেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রস্তুত করা হয় এবং এটি যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়, অর্ধসিদ্ধ না হয়, সেই জিনিসগুলো খেয়াল করতে হবে। চর্বির অংশগুলো কেটে ফেলে দিতে পারি, সরিয়ে দিতে পারি। আমরা এটাকে গ্রিল করে, বেক করে খেতে পারি, যাতে ভাজা খেলে তেলের ব্যবহারটা কম হয়, স্যাচুরেটেড ফ্যাট হবে না এবং যদি কাবাব আইটেম বা কিছু মেরিনেট করে খাওয়া যায় সেটাও খুব ভালো হবে। এর সাথে সুষম খাদ্য তালিকা যাতে বজায় থাকে তাই শাকসবজি দিয়েও খেতে পারি। আমরা কিন্তু অনেক সময় মাংস দেখবেন পালং শাক দিয়ে কিংবা দেখবেন বাঁধাকপি দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, এগুলো দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেক সময় কাঁচা পেঁপে, লাউ এগুলোও ব্যবহার করা যায়। সো বিভিন্ন শাকসবজি ব্যবহার করেও আপনি এর সুষম যে একটা ব্যালেন্স করতে পারবেন, সবজিও গেল এবং আপনার মাংসও খাওয়া হলো। বিভিন্ন ফল খেতে পারেন সাথে। এটা শুধুমাত্র যে আলাদা করে খেতে হবে তা না, আপনি অনেক সময় কিছু ফল রান্নায়ও ব্যবহার করা যায়, যেমন পেঁপে, আনারস, হ্যাঁ, এগুলো ব্যবহার করেও খাওয়া যায়। স্বাদটা একটু ডিফারেন্ট হয়, ভালো লাগে। হজম যাতে ভালো হয় এজন্য পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। মাংস বেশি খাওয়া হলে পর্যাপ্ত পরিমাণ পানি অবশ্যই খেতে হবে। এছাড়া খাওয়ার পর আপনি হালকা কুসুম গরম পানি খেতে পারেন, লেবু পানি খেতে পারেন কিংবা টক দই খেতে পারেন। টক দই পানির সাথে মিশিয়ে বিভিন্ন রকমভাবে ঘোল, মাঠা, লাচ্ছি হিসেবেও খেতে পারেন। এই সমস্ত রোগীরা যাদের হার্টের সমস্যা, লিভার, কিডনি, তারপরে ডায়াবেটিস, লিপিড প্রোফাইলটা বেশি, তারা মাংস তো বুঝে খাবেনই, পাশাপাশি মনে রাখবেন কলিজি, তারপর মাথা, মগজ, পায়া, নেহারি এগুলো খাওয়া থেকেও খুব বিশেষভাবে সতর্ক থাকতে হবে। পরামর্শ ছাড়া অতিরিক্ত বা মানে অনিয়ম করে খাওয়া যাবে না। এগুলোর পাশাপাশি আপনি কাঁচা সবজি হিসেবে সালাদ আইটেমগুলো রাখতে পারেন, শসা, টমেটো, গাজর এবং এখন একটু বাঁধাকপি আবার পাওয়া যাচ্ছে, কাঁচা পেঁপেরও সালাদ, এগুলো খেতে পারেন। এরপর যেটা বলবো ফ্রিজিং পদ্ধতিটা, মানে সংরক্ষণ পদ্ধতিটা। সংরক্ষণ করার জন্য খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সংরক্ষণ করবেন।
টেম্পারেচারটা খুব ভালো করে খেয়াল করবেন, মানে 3 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেলসিয়াসে আপনি এটা ফ্রিজিং করতে পারেন অনেক সময়ের জন্য, এবং খুব দীর্ঘ সময়ের জন্য ফ্রিজিং না করে সবার মাঝে, অবশ্যই গরিব দুঃখীদের মাঝে এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মাঝে বন্টন করে ঈদটাকে উদযাপন করুন। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।